Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে যে ব্যবসা বাণিজ্যে আপনার উন্নতি হবে। যদি আজকের এই ভিডিওতে যে রেখাগুলো দেখাবো আপনার হাতে থাকে, তো আপনার ব্যবসায় উন্নতি হবে এবং দেখবেন 100% এই রেখা আপনাকে ফল দেবে এবং আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। কিভাবে সেটা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। যারা ব্যবসা করেন তারা প্রত্যেকে আজকের এই ভিডিওটা দেখতে পারেন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন আপনার ব্যবসায় উন্নতি হবে কি হবে না, সেটা আজকের এই ভিডিওতে আপনার নিজের হাত দেখে নিজে বিচার করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার প্রয়োজন নেই, আপনি নিজেই নিজের ভাগ্যের বিচার করতে পারবেন। ব্যবসায় আপনার প্রভূত উন্নতি হবে। তো সেটা জানতে গেলে পরে প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই রেখার সঙ্গে পরিচিত হন। প্রথম যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে হৃদয় রেখা, তারপরে যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে শিরোরেখা, এবং শিরোরেখার পাশ দিয়ে দেখবেন আপনারা প্রত্যেকে এই রেখাটাকে বলে জীবনরেখা। ভালো করে দেখুন, এটাকে বলে জীবনরেখা। এবং জীবনরেখাতে দেখবেন জীবনরেখা থেকে পাশে এই ধরনের একটা লম্বা রেখা আছে, এটাকে বলে ভাগ্যরেখা। প্রথমে আপনাদেরকে আমি এই চারটি রেখার সঙ্গে একটু পরিচয় করে দিলাম, তাহলে পরে বিষয়টা প্রত্যেকের বুঝতে একটু সুবিধা হবে, তো যারা নতুন তাদের জন্য। তো এবার দেখুন, ব্যবসায় উন্নতির জন্য প্রথমে আপনাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার এই কনিষ্ঠ আঙুলটা দেখুন। প্রথম যে বৈশিষ্ট্যের কথা বলবো, এই কনিষ্ঠ আঙুলটা সোজা হতে হবে, ব্যাঁকা হলে হবে না। প্রথম বৈশিষ্ট্য, আপনার ব্যবসা উন্নতি করতে গেলে পরে আপনার হাতে কনিষ্ঠ আঙুলটা লম্বা এবং সোজা হতে হবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে কি, ব্যবসায় উন্নতি করতে গেলে পরে আপনার ব্যবসায় উন্নতি হবে। এই অনামিকা আঙুলের দিকে লক্ষ্য করুন আপনারা প্রত্যেকে, বা এটাকে রুবির আঙুলও বলে। এই যে আঙুলটা আমি দেখাচ্ছি, প্রত্যেকে একটু ভালো করে আপনারা লক্ষ্য করুন আপনার হাতের দিকে। এই যে কনিষ্ঠার আঙুলটা যদি রুবির আঙুলের এই পর্ব পর্যন্ত আসে, যে দাগটা দিয়েছি এই পর্ব পর্যন্ত যদি আসে, তো আপনি ব্যবসায় প্রভূত উন্নতি করতে পারবেন। আর এই দাগের নিচে যদি কনিষ্ঠ আঙুল থাকে, তো আপনি ব্যবসায় সেভাবে উন্নতি করতে পারবেন না। মিলিয়ে নেন, আপনার হাতে এই দুটো আঙুল বলে দেবে আপনি ব্যবসায় কতটা উন্নতি করতে পারবেন। তো প্রত্যেকে দেখে নিন আপনার কনিষ্ঠ আঙুলটা রবির আঙুলের অর্থাৎ অনামিকা আঙুলের এই দাগ পর্যন্ত পৌঁছেছে কিনা, ভালো করে দেখে নিন। এই একটা দাগ, এই একটা দাগ, এই একটা দাগ, শেষের দাগটা পর্যন্ত পৌঁছাতে হবে। পৌঁছালে পরে আপনি ব্যবসায় প্রভূত উন্নতি করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আপনাদের যেটা দেখতে হবে, কনিষ্ঠ আঙুলের নিচে এই যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটাকে বলা হয় বুধের ক্ষেত্র, ইংরেজিতে এই স্থানটাকে বলা হয় আপনার মার্কারি মাউন্ট। আপনার হাতে এই মার্কারি মাউন্টটা ভালো করে লক্ষ্য করুন। এই থেকে আমি দেখিয়ে দিয়েছি কোন স্থানটা হাতে বুধের অবস্থান, বুধ গ্রহের অবস্থান।
এই বুধ গ্রহ আপনাকে বলে দেবে যে আপনি ব্যবসায় প্রভূত উন্নতি করতে পারবেন। 3 নম্বর বৈশিষ্ট্য, বুধ গ্রহটা উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে, একটু ফোলা থাকতে হবে। তো আপনারা দেখুন আপনার হাতে এই বুধ গ্রহের অবস্থানটা কীরকম উঁচু। হাতটাকে সোজাভাবে ধরবেন পর্যাপ্ত আলোতে দিয়ে দেখুন আপনার এই বুধ গ্রহের অবস্থানটা কীরকম, উঁচু এবং ফোলা আছে কিনা। এরপরে বুধ গ্রহে দেখুন তো এরকম লম্বা কিছু একাধিক রেখা যদি থাকে তাহলে পরে আপনি ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। কিংবা এখানে যদি স্টার চিহ্ন থাকে বুধ গ্রহে, তাহলেও আপনি ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। এখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলেও আপনি ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। এবং এখানে যদি মৎস্য চিহ্ন থাকে তাহলেও আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। এই রেখাগুলোর মধ্যে যে কোনো একটা রেখা আছে কিনা দেখুন। মৎস্য চিহ্ন হলেও হবে, ত্রিভুজ থাকলেও হবে এবং স্টার চিহ্ন থাকলেও হবে। এইগুলো আছে কিনা আপনারা প্রথমে দেখুন, বা এখানে যদি লম্বা রেখা থাকে তাহলে পরেও আপনি ব্যবসায় প্রভূত উন্নতি করতে পারবেন। এবার ব্যবসায়ের জন্য যে রেখাটা থাকা দরকার আপনার, আপনি দেখুন জীবন রেখাটা দিকে লক্ষ্য রাখুন। জীবন রেখা থেকে কোনো রেখা বুধের দিকে গেছে কিনা দেখুন, এইরকম, যেটাকে ব্যবসা রেখা বা বিজনেস লাইন বলে। আপনার হাতে যদি এই ধরনের রেখা থাকে তো আপনি ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। দেখুন তো আপনার হাতে আছে কিনা। এবং এই রেখাটা জীবন রেখা থেকেও আসতে পারে, কিংবা আপনার এই যে শুক্র গ্রহ এই এখান থেকেও আসতে পারে। শুক্র গ্রহ, এটা শুক্র গ্রহ থেকেও আপনার এই ধরনের রেখা আপনার হাতে থাকতে পারে। দেখুন আপনার হাতে এই ধরনের ব্যবসা রেখা আছে কিনা। এবং আর একটা জিনিস দেখতে হবে, এইটা হচ্ছে আপনার শিরোরেখা, এটা হচ্ছে জীবনরেখা। এই শিরোরেখা এবং জীবনরেখা মিলে দেখুন আপনার হাতে শিরোরেখা, জীবনরেখা এবং এই স্বাস্থ্যরেখা মিলে এরকম যদি বৃহৎ ট্রায়াঙ্গেল হয় তাহলে আপনি ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। কিংবা ভাগ্যরেখা এবং আপনার বিজনেস লাইন এবং শিরোরেখা নিয়ে যদি এরকম ত্রিভুজ হয় তাহলে আপনি ব্যবসায় প্রভূত উন্নতি করতে পারবেন। তো চলুন আপনারা দেখে নিন আপনার হাতে এই ধরনের ত্রিভুজ চিহ্ন আপনার হাতে আছে কিনা। যদি থাকে 100% আপনি ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, আপনার এই হাতের করতলটা দেখুন স্কোয়ার চিহ্ন কিনা, স্কোয়ার চিহ্ন হতে হবে, লম্বা হলে হবে না, এরকম স্কোয়ার হতে হবে। আপনার এই তেলোটা দেখুন, দিয়ে দেখুন আপনার এই তেলোটা কীরকম, স্কোয়ার চিহ্ন যদি হয় তাহলে আপনি ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবেন। এছাড়া আপনার এই স্থানটা অর্থাৎ করতলটা যেন গোলাপি বর্ণের হয় তাহলে আপনি জীবনে প্রচুর ব্যবসায় উন্নতি করতে পারবেন। এবং এটা হলুদ বর্ণ হলে হবে না, কালো বর্ণের হলে হবে না, বা সাদা রঙের যদি আপনার এই করতল হয় তাহলে আপনি ব্যবসায় সেভাবে উন্নতি করতে পারবেন না। পাশাপাশি আপনার যদি এই জীবন রেখাতে এইরকম রেখা, রাহু রেখা কেটে যায় তাহলে কিন্তু আপনার সেই সময় ব্যবসায় লস, ব্যবসায় উন্নতি না হওয়া, কোনো রকমের প্রোগ্রেস আপনার হবে না যদি এই ধরনের রাহু রেখা আপনার জীবন রেখায় প্রচুর পরিমাণে থাকে। ঠিক আছে, দেখুন আপনার এরকম রাহু রেখা আছে কিনা, তাহলে আপনার ব্যবসায় উন্নতি সেভাবে হবে না।
এবং এই জীবনরেখাটা যদি যতটা রাহুরেখা কম থাকা যায়, যদি রাহুরেখা যাদের না থাকে তারা জীবনে ব্যবসায় প্রচুর উন্নতি করতে পারবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা আপনারা এবার মিলিয়ে নিন। কোন হাত দেখবেন, ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন, এই বিষয়টা অনেকে সঠিকভাবে জানেন না। বিষয়টা আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই, তাহলে প্রত্যেকে বুঝতে পারবেন। ছেলে বা মেয়ে প্রত্যেকে একটা কথা শুনে এসেছেন আপনারা এতদিন পর্যন্ত, ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত। কথাটা ভুল না, সঠিক। কিন্তু আমি আপনাদেরকে বলবো আধুনিক পামিস্ট্রিতে ছেলেদেরও ডান হাত মেয়েদেরও বাঁ হাত দেখে ভাগ্য না, ছেলেদেরও ডান হাত মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। সঠিক ভাগ্য বিচার হয়, 100% আপনি ফল পাবেন। তাই আপনারা যখন নিজেদের হাতটা দেখবেন ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা প্রত্যেকে দেখতে পাবেন।